আসসালামু আলাইকুম। মুনাফার এই পর্বে থাকবে একই নিয়মের তিনটি অঙ্ক যা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে। এখানে প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষা কত সালে আসছে। তো বিশ নম্বর দেওয়া আছে শতকরা বার্ষিক যে হারে, এখানে আর এর ভ্যালু বের করতে বলছে, যে হারে কোনো মূলধন ছয় বছরে সুদে মূলে দ্বিগুণ হয়। সুদে মূলে দ্বিগুণ হয় মানে আসল যদি একশো টাকা তাহলে সুদে মূলে হবে দুইশো টাকা, যেহেতু দ্বিগুণ। তো আমরা ধরি ধরি আসল আসল একশো টাকা ধরে নিই, আসল একশো টাকা। তো ছয় বছরে যেহেতু দ্বিগুণ, তাহলে দ্বিগুণ কত টাকা? দ্বিগুণে চলে আসবে দুইশো টাকা। তাহলে এটা হচ্ছে সুদ আসল ছয় বছরে, এটা হচ্ছে সুদ আসল। তাহলে সুদ আসল যদি দুইশো টাকা হয়, অতএব তাহলে সুদ কত টাকা? সুদ হচ্ছে একশো টাকা, কারণ সুদ আসল থেকে আসলটা বাদ দিলাম, একশো টাকা থাকবে। তাহলে এটা হচ্ছে কয় বছরে? ছয় বছরে। এখন এই সুদ কত? একশো টাকা। কারণ আমরা দেখব যে সুদের হার কত। তাহলে এটা ক্ষেত্রে এখন বলতে পারি না যে একশো টাকায় ছয় বছরে ছয় বছরে সুদ একশো টাকা, অতএব একশো টাকায় এক বছরের সুদ। আচ্ছা, মুনা সুদ মুনাফার হার বলতে বোঝায় একশো টাকায় এক বছরের মুনাফা কত। তো একশো ভাগ ছয় এত টাকা, এটাকে দুই ভাগ করলে হবে তিন, এটাকে দুই ভাগ করলে হবে পঞ্চাশ। তো শেষ পর্যন্ত উপরে পঞ্চাশ নিচে তিন। তো আমরা বলতে পারবো মুনাফার হার হচ্ছে পঞ্চাশ বাই তিন এই টাকাটা। তো এইটা যদি এক বছরের সুদ হয় তাহলে এখানে পরে আমাদের বলছে চার বছরে, তাহলে চার বছরের সুদ কত টাকা হবে? তাহলে এটাকে চার দ্বারা গুণ দেবো, চার দ্বারা গুণ চার পঞ্চাশ দুইশো, তাহলে দুইশো ভাগ তিন, এটা হচ্ছে চার বছরের সুদ। আসল কিন্তু ওই একশো টাকায়। তা চার বছরে এটা সুদের সাথে আমরা যদি আসলটা যোগ করে দিই তাহলে বের হয়ে যাবে সুদ আসল অথবা মুনাফা আসল। এটা আমরা যোগ করে দিই তিন, তো দুইশো আর এটা তিনশো পাঁচশো, উপরে থাকবে পাঁচশো নিচে তিন। তো এটা হচ্ছে সুদ আসল, মানে মুনাফা যদি চার বছরে, চার বছর মুনাফা কত? দুইশো বাই তিন, আর আসল তো একশো টাকায়, তাহলে মুনাফা আসল হয়েছে এই টাকাটা। এখন মুনাফা আসল যদি এত টাকা হয় তাহলে আসল কত টাকা? এটা কিন্তু চার বছরে আসল অবশ্যই একশো টাকা।
এরপরে মুনাফা আসল কত টাকা দেওয়া আছে? দুই হাজার পঞ্চাশ টাকা দেওয়া আছে। তো আমরা এখন ঐকিক নিয়মের স্টাইলে লিখতে পারি যে মুনাফা আসল এত টাকা হলে আসল একশো টাকা, মুনাফা আসল এক টাকা হলে কত আসল, এই যে একশো আর এই ভগ্নাংশটা উল্টাই যাবে, উল্টাই যাবে মানে তিন উপরে চলে যাবে, পাঁচশো নিচে নামবে। এরপর আমাদের কত দেওয়া আছে? দুই হাজার পঞ্চাশ টাকা দেওয়া আছে। তাহলে মুনাফা আসল দুই হাজার পঞ্চাশ টাকা হলে আসল কত টাকা? একশো গুণ তিন গুণ দুই হাজার পঞ্চাশ ভাগ পাঁচশো। তো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, আর পাঁচ এই দশের মধ্যে যায় দুইবার, তো তিন দ্বিগুণে ছয়, ছয় দ্বারা এটার গুণ করব, ছয় দ্বারা দুইশো পাঁচের গুণ করবো, ছয় দ্বারা পাঁচের গুণ পাঁচ ছয় তিরিশের শূন্য, তো থাকে তিন, ছয় শূন্য শূন্য আর তিন, তো তিনই। তারপর ছয় দ্বারা এই দুইকে ছয় দ্বিগুণে বারো, তো বারোশো তিরিশ টাকা। তো আমরা বলতে পারবো যে মুনাফা আসল চার বছরে মুনাফা আসলে যদি দুই হাজার পঞ্চাশ টাকা হয় তাহলে আসল হচ্ছে বারোশো তিরিশ টাকা। এখানে সঠিক উত্তর হচ্ছে বারোশো তিরিশ। আমরা দেখি বারোশো তিরিশ আছে কত, এই যে খ নম্বরে আছে বারোশো তিরিশ টাকা। একুশ নম্বরে আছে এক ব্যক্তি আটচল্লিশশো টাকার, এই যে টোটাল টাকা হচ্ছে আটচল্লিশশো, তার কিছু পরিমাণ টাকা পাঁচ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করে এবং অবশিষ্ট টাকা চার পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করে। বছর শেষে মানে এক বছর পর ওই ব্যক্তি দুইশো চার টাকা মুনাফা করে, মানে টোটাল। তো পাঁচ পার্সেন্ট মুনাফায় তিনি কত টাকা বিনিয়োগ করেছিলেন? এখন পাঁচ পার্সেন্টে আমরা ধরে নিলাম সে এক্স টাকা বিনিয়োগ করছিল, তাহলে বাকি কত পার্সেন্ট? বাকি টাকাটা চার পার্সেন্টে, তাহলে চার পার্সেন্টে তার টাকার পরিমাণ আসবে এই যে আটচল্লিশশো বিয়োগ এক্স, এই টাকাটা বিনিয়োগ করছেন। তাহলে এক বছরে কত টাকা মুনাফা পাবে? এইখানে এক বছর পর মুনাফা পাবে এই যে পি এর মান এক্স, আর এর মান পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো, আর এন এর মান তো এক বছরে। আর এইখানে I two সমান হবে, তাহলে এইখানে পি এর মান হচ্ছে আটচল্লিশশো মাইনাস এক্স, চার পার্সেন্টে চার বাই একশো। তো এইখানে এন এর মান দেওয়া লাগবে না, কারণ এন এর মান তো এক বছরই দিতে পারেন অথবা না দিলেও চলবে। তো এইখানে আমার পাঁচ দ্বারা যদি ভাগ করি অথবা যদি ভাগ নাও করি তাহলে এখানে পাঁচ এক্স আর নিচে আসবে একশো, আর এইখানে এই যে চার গুণ আটচল্লিশশো মাইনাস এক্স আর নিচে একশো। তো পাঁচ পার্সেন্টে এই টাকাটা মুনাফা পাবে আর চার পার্সেন্টে এই টাকাটা মুনাফা পাবে। তাহলে বছর শেষে মোট দুইশো চার টাকা। তাহলে প্রশ্ন মতে এই দুইটার যোগফল সমান দুইশো চার। এখন দুইটাকে আমরা যোগ করে দিই, ফাইভ এক্স বাই একশো প্লাস চার ইন্টু আটচল্লিশশো মাইনাস এক্স ডিভাইড বাই এখানেও একশো সমান দুইশো চার। তো এইখানে লসাগু হবে একশো পাঁচ এক্স প্লাস চার দ্বারা আমরা এটা গুণ করব, তা চার শূন্য শূন্য চার শূন্য চার আটা বত্রিশের দুই, এর থেকে তিন চার চার ষোলো আর তিন উনিশ, উনিশ হাজার দুইশো টাকা মাইনাস চার এক্স সমান এইখানে দুইশো চার। এরপর আমরা ক্রস মাল্টিপ্লাই করে দেব, মানে এই একশো দ্বারা দুইশো চারকে গুণ করব। আর এইখানে থাকে কত, পাঁচ এক্স মাইনাস চার এক্স মানে এক্স, তো এক্স প্লাস এই উনিশ হাজার দুইশো সমান দুই শূন্য চার দুইটা শূন্য। এরপরে এক্স সমান দুই শূন্য চার দুইটা শূন্য মাইনাস উনিশ হাজার দুইশো, এটা বিয়োগ করে দেবো, তাহলে বিশ চারশো আর এখানে উনিশ দুইশো শূন্য শূন্য দুই নয় আছে কত দশ হবে এক, তাহলে বারোশো। ততএব এক্সের মান বের হয়েছে বারোশো। যেহেতু এক্সের মান বারোশো বের হয়েছে সেহেতু আমরা বলতে পারবো যে এই যে আমরা পাঁচ পার্সেন্টে ধরে নিয়েছিলাম যে পাঁচ পার্সেন্ট হারে সে এক্স টাকা বিনিয়োগ করছে, এক্সের মান যেহেতু বারোশো তাহলে আমরা বলতে পারবো পাঁচ পার্সেন্টে সে বারো বারোশো টাকা বিনিয়োগ করছিল। এই যে বারোশো টাকা আছে ঘ নম্বরে, তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ। এখানে বাইশ নম্বরটাও একুশ নম্বর মতো সেম। করিম সাহেব তার এই যে ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় বাকি টাকা বার্ষিক দশ দশ পার্সেন্ট মুনাফা বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট ছয় হাজার চারশো টাকা মুনাফা পেলেন। তিনি বারো পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করলেন? তো বারো পার্সেন্ট মুনাফায় আমরা ধরে নিলাম সে এক্স টাকা বিনিয়োগ করছে। মোট টাকা যেহেতু ছাপ্পান্ন হাজার টাকা, তাহলে বারো পার্সেন্টে সে যদি এক্স টাকা বিনিয়োগ করে তাহলে দশ পার্সেন্টে বাকি টাকা বাকি থাকে কত? বাকি থাকে এই যে ছাপ্পান্ন হাজার থেকে মাইনাস হয়ে যাবে এক্স, কারণ এক্স টাকা বিনিয়োগ করছে বারো পার্সেন্টে, তাহলে ছাপ্পান্ন হাজার থেকে এক্সটা বাদ দিয়ে দেবো, বাকি যে টাকাটা সেটা বের হয়ে যাবে, সেটা বিনিয়োগ করছে দশ পার্সেন্ট হারে। এখন এই বারো পার্সেন্ট হারে এক্স টাকার উপরে এক বছরে তার মুনাফা কত আসে সেটা বের করবো। তাহলে মুনাফা আই সমান পি আর এন, পি এর মান এক্স, আর এর মান হচ্ছে বারো পার্সেন্ট মানে বারো বাই একশো, আর এক বছর এটা দেওয়া লাগে না। আর দশ পার্সেন্ট হারে এই টাকাটায়, তাহলে এইখানে আসল কত ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স, এটা ব্র্যাকেট দিতে হবে। আর দশ পার্সেন্ট হারে মানে দশ বাই একশো, এখানে সময় দেওয়া লাগে না, এক বছর দিলাম তারপর। তো এইখানে দাঁড়ায় উপরে বারো এক্স আর নিচে হচ্ছে একশো, আর এইখানে দাঁড়ায় দশ ইন্টু ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স আর নিচে এই যে একশো।
তাহলে আমরা বলতে পারবো যে এক্স টাকায় বারো পার্সেন্ট হারে মুনাফা পাইছে এই টাকাটায়, আর এক্স বাদ দিলে টোটাল টাকা যেহেতু ছাপ্পান্ন হাজার, সেখান থেকে এক্স বাদ দিলে এই টাকাটা থাকে, এই টাকাটায় দশ পার্সেন্ট হারে টোটাল মুনাফা পাইছে এই টাকাটা। বছর শেষে সে ছয় হাজার চারশো টাকা মুনাফা পেয়েছে মোট। তো মোট যেহেতু ছয় হাজার চারশো টাকা মুনাফা পেয়েছে, আমরা কাজ করব এই দুইটাকে যোগ করে দেব। এই দুই মুনাফাটাকে যদি আমরা যোগ করে দেই তাহলে দাঁড়ায় বারো এক্স বাই একশো প্লাস দশ গুণ ছাপ্পান্ন হাজার, এখানে ছাপ্পান্ন হাজার হবে, ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স ভাগ একশো সমান কত টাকা মুনাফা পেয়েছে বলছে বছর শেষে ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা। তো এটাকে আমরা লসাগু করে দিই। এখন এইখানে কাটাকাটি করতে পারতাম, এই দশ একশোর ভিতর কাটাকাটি করতে পারতাম, কিন্তু করি নেই এই কারণে, কারণ এখানে লসাগু করতে সুবিধা হবে, দুইটাই যদি একশো থাকে লসাগু করতে সুবিধা হবে। এই যে বারো এক্স প্লাস আর এটা বসে যাবে, এখন দশ দ্বারা আমরা গুণ করে দিই, পাঁচ ছয়, এখন তিনটা শূন্য আর একটা শূন্য যোগ হয়ে যাবে, মাইনাস দশ এক্স সমান ছয় চার দুইটা শূন্য। এবার আর আর গুণ করে বারো এক্স থেকে মাইনাসের দশটা এক্স চলে গেলে থাকবে দুইটা এক্স, তো দুইটা এক্স প্লাস পাঁচ ছয় চারটা শূন্য সমান ছয় চার দুইটা শূন্য সাথে আরও দুইটা শূন্য, তাহলে টু এক্স সমান ছয় চার চারটা শূন্য মাইনাস হয়ে যাবে ছাপ্পান্ন চারটা শূন্য। তো এখানে মাইনাস করলে দাঁড়াবে আট লিখে চারটা শূন্য, অতএব এক্স এর ভ্যালু বের হবে, এক্স এর ভ্যালু যদি আমরা বলি এক্স এর সাথে দুই গুণাকার আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, হ্যাঁ, অতএব এক্স সমান দুই ভাগ করলে চার, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা বলতে পারবো এই যে বারো পার্সেন্টে কত টাকা বিনিয়োগ করছিল, চল্লিশ হাজার টাকা। যেহেতু এক্স এর মান বেড়েছে চল্লিশ, তাহলে বলতে পারবো বারো পার্সেন্ট হারে চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করেছিল।